আজকে সকালবেলা ঘুম থেকে উঠেই দেখছি প্রচণ্ড কুয়াশা। দেখো কত কুয়াশা করেছে, পুরো ওই পার দেখা যাচ্ছে না, কত কুয়াশা করেছে। মানে এবছর আজকে প্রথম কুয়াশা হলো। কালকেই বলছিলাম শীত শীত লাগছে, আর আজকে দেখো কত কুয়াশা। আর আমার উঠতে আজকে একটু দেরি হয়ে গেছে, মানে ছটার সময় উঠেছি। একবার তিনটের সময় ঘুম ভেঙে গেছিলো জানো তো, দিয়ে ঘুম আসছিল না, ওই সাড়ে চারটের সময় ঘুমিয়েছি, দিয়ে আর কি ওই উঠতে পারিনি সকাল সকাল। তো যাই হোক, ছটার সময় উঠলাম, উঠে মারুলি দিয়েছি, ঝাড় দিয়েছি, তারপরে ভাবলাম কুয়াশাটা তোমাদের সাথে একটু শেয়ার করি। আর এখন ঝাঁটাটা হাতে করে নিয়ে এসেছি, ঝাঁটাটা ধুবো। আর এই দেখো কত কুয়াশা করেছে, চলো ঝাঁটাটা ধুই।
এক এক করে সকালের কাজগুলো করে নিয়েছি গো আজকে। তারপরে দেখো রান্নাঘরে চলে এসেছি। এই যে গ্যাসটাও পরিষ্কার করেছিলাম, তবে বার্নারগুলো লাগানো হয়নি, তাই এখন বার্নারগুলো লাগিয়ে দিলাম। আর কি করব জানো, ওই যে রুদ্র তো হরলিক্স খাবে, তো সেই জন্য একটু জল গরম করব। তাই দেখো সসপ্যানটা বসিয়ে দিলাম, আর তাতে একটু বোতল থেকে জল দিয়ে দিচ্ছি। তো জলটা গরম করব, দিয়ে রুদ্রকে হরলিক্সটা গুলে দেব।
তো বন্ধুরা জল গরম করলাম, জল গরম করে রুদ্রের জন্য এই যে হরলিক্স গুলে নিয়ে এলাম। আর মানে হরলিক্সটা জল গরম যখন আমি করতে গিয়েছিলাম তখন ওকে আমন বাদাম আর কাজু বাদামটা দিয়েছিলাম। আর কি হয়েছে জানো, আজকে মানে আজকে নয়, গেল রাত্রে মানে আমি আমন বাদামটা ভেজাতে ভুলে গিয়েছিলাম। মানে এতদিন থেকে ও খাচ্ছে, একদিনও ভুলিনি জানো তো। তো ভুলে গিয়েছিলাম রাত্রে ভেজাতে দিতে, যখন বললাম না ভোরবেলায় আমার ঘুম ভেঙে গেছিলো, দিয়ে কিছুতে ঘুম আসছিল না, তখন আমার মনে পড়লো যে আমন বাদামটা ভেজাতে দিইনি। তো ওই তিনটের সময় তখন ভেজাতে দিয়েছিলাম, দিয়ে দেখলাম খুব সুন্দর ভিজে গেছে। শক্ত লাগছিল? শক্ত লাগেনি তো? তাহলে কোনো ব্যাপারই নয়, ভালোই ভিজে গিয়েছিলাম। আমি ভাবলাম হয়তো ভিজবে না। তো যাই হোক, ঠকঠক করে হরলিক্সটা খেয়ে নেবে। ও বিস্কুট নিয়ে আসা হয়নি, বিস্কুট এনে দিয়ে দিলাম। আবার জিভে হচ্ছে কেন সকালবেলায়। তো যাই হোক বন্ধুরা, চলো তাহলে শুভ সকালটা জানাই। শুভ সকাল তো জানানোই হয়নি। শুভ সকাল, আশা করছি তোমরা যে যেখানে আছো সকলে ভালো আছো, সুস্থ আছো। বীরভূম জেলার ছোট্ট একটি গ্রাম থেকে Ami Daibaki তোমাদের সকলকে জানাই আমার ব্লগ চ্যানেলে অনেক অনেক স্বাগত আর আমার অনেক অনেক ভালোবাসা। তো চলো এখন থেকে ভিডিওটা শুরু করলাম, তোমরা ফুল ভিডিওটি দেখতে থাকো, আশা করছি খুব খুব ভালো লাগবে। এরকম খেয়ে নাও, আমি বিস্কুট নিয়ে আসছি। ধরো ধরো, দুই হাতে ধরো। এই হাতটা ব্যবহার করো, এই হাতটা তো এখন ভালো হয়ে আছে।
ও গরম করে।
ভালো লাগছে? নাড়াবে না কিন্তু, এখানে থাকবে। হ্যাঁ, তুমি হিলবা না, হ্যাঁ নড়বা না কিন্তু, পড়ে যাবে। গ্লাসে হাত দাও একটু।
উনুনটা এমনভাবে ভেঙেছে, কোন দিক থেকে যে কীভাবে আমি মাটি দেওয়া শুরু করব কিছুই ভেবে উঠতে পারছি না, জানো তো। মাটি নিয়ে এসেছি, তারপরে গোবর নিয়ে এসেছি, খড় নিয়ে এসেছি, তো দেখি কীভাবে কি করা যায়। মানে এইভাবে যদি ওই মুখটা ভেঙে যায় তাহলে মাটি দেওয়া খুব মুশকিল হয়ে যায়, ধরতেই চায় না, ছেড়ে ছেড়ে যায়। তো চলো দেখি চেষ্টা করি ধরানোর। অনেকটা দেখো ঠিক পর্যায়ে আনার চেষ্টা করলাম, মানে খড় দিয়ে আটকালাম, তারপরে এই যে এবার একটু একটু করে সাইডে মাটি ধরিয়ে দিলে হয়ে যাবে। মানে খড় দিয়ে যেটা দিলাম সেটা যেন তো হতেই চাইছিল না, হতেই চাইছিল না, যতবার দিচ্ছি ততবার ছেড়ে ছেড়ে যাচ্ছে, যতবার দিচ্ছি ততবার ছেড়ে ছেড়ে যাচ্ছে। তো এবার দেখো হয়েছে, আস্তে আস্তে দিতে হবে এই সাইডগুলো, নইলে আবার থস করে ছেড়ে গেলে যা, আবার সে প্রথম থেকে খড় দিয়ে আটকাতে হবে। খড়টা না দিলে পরে, এখানে যদি খড়টা না দিতাম তাহলে কিন্তু এটা জয়েন্ট নিত না, মাটি শুধু দিলে ছেড়ে ছেড়ে যেত। খড় এই পাশ থেকে ওই পাশ একদম ঠেকা দেওয়া আছে, আর খড়টাতে মাটি দেওয়া আছে, দিয়ে ভালোভাবে আর কি হলো। তো যাই হোক চলো এভাবে আস্তে আস্তে করে মাটি দিয়ে সমান করে নিই। এই দেখো মানে যতটা পারলাম করলাম, তোমাদের দেখি কি মনে হচ্ছে আগের মতো হয়েছে তো ঠিকঠাক। এই যে গোবর দিয়ে মাটি দিয়ে খড় দিয়ে দেখো আগের মতো করার চেষ্টা করলাম। আর এই যে মানে অর্ধেকটা লেপে দিয়েছি, পুরোটা লেপলাম না, কারণ কালকে ঝাড়াঝুড়ি করার পর পুরোটা লেপেছিলাম। আর রোদ করছে না, মেঘ মেঘ করছে, এমনিতে তো স্যাঁতসেঁতে যাচ্ছে না, তাই হাফ আর কি লেপে দিলাম। মুরগিটা কখন থেকে ককর কক করেই যাচ্ছে। তো যাই হোক এডিটের কাজ আছে, ভয়েস দিতে আছে, চলো এডিটের কাজটা করে নিই, তারপরে তখন স্নান করে নেব।
স্নান করবো বলে পুকুর পাড়ে সব কিছু নিয়ে এসেছিলাম, আর রুদ্রর কয়েকটা জামা প্যান্ট ছিল সেগুলো সার্ফ জলে ভিজিয়ে দিয়েছি। তারপরে মনে পড়লো যে সব কিছুই তো কাচাকুচি হয়ে গেছে, ধোয়াধুয়ি হয়ে গেছে, তবে এই যে মায়ের চেয়ারটা পরিষ্কার করা হয়নি। আর কি জানো তো, মায়ের চেয়ারটা না একটু নোংরাও হয়েছিল। মানে কি বলো তো, মাঝে মধ্যে তো মা এই চেয়ারে বসে তেল মাখে, তেল চিটচিটে হয়ে গেছিলো জানো তো। তো ভাবলাম মায়ের চেয়ারটাকেও ভালো করে পরিষ্কার করে ধুয়ে নিই। তো সেই জন্য দেখো পুকুর পাড়ে স্নান করার সময় চেয়ারটাকেও নিয়ে চলে এলাম। আর খড়খড়ে একটা ওই যে নেট নিয়েছি, জাল আর কি, যেটা ঘেরা দেওয়া হয় কিছু লাগালে, তো সেটা একটু ছেঁড়া আর কি ছিল, সেটা দিয়ে ভালো করে সার্ফ জল দিয়ে চেয়ারটা পরিষ্কার করে নিচ্ছি। হ্যাঁ গো, জায়গায় জায়গায় কেমন যেন কালো কালো হয়ে ময়লা বসে গিয়েছে, তো বেশ অনেকক্ষণ লাগবে চেয়ারটা পরিষ্কার করতে। তো চলো আমি অনেকটা সময় নিয়ে চেয়ারটা পরিষ্কার করে নিই, তারপর স্নান টান সেরে তোমাদের সাথে আবার দেখা হচ্ছে। স্নান করে চলে এসেছি, ঠাকুর সেবাটাও দিয়েছি, তারপরে খাওয়া দাওয়া করেছি। আর এখন হচ্ছে শাশুড়ি মাকে স্নান করাবো। আর ওই যে চেয়ারটা পরিষ্কার করেছিলাম ওইটা দেখো এখানে শুকোতে দিয়েছি, কারণ মা স্নান করার পর ওই চেয়ারটায় বসবে। আর এই যে লাল চেয়ারটা নিয়ে এলাম, কেমন দেখো ফুটো হয়ে গেছে, মানে ওই জায়গাটা ভেঙে গিয়েছে জানো তো। এই চেয়ারটা অনেক দিন আগেকার। তো যাই হোক, এই যে ধামাটায় দেখো ঘর থেকে জল আনলাম, দিয়ে ধামাতে ঢেলে দিচ্ছি।
আর ওইদিকে সসপ্যানে একটু গরম জলও বসিয়েছিলাম, তো গরম জলটা দেখো নামিয়ে নিয়েছি, এখন নিয়ে চলে আসলাম। তো জলটা মিশিয়ে দেখে নেব যে কেমন হয়েছে আর কি। খুব বেশি গরম হলেও হবে না, আবার খুব ঠান্ডা থাকলেও হবে না। মানে মা কেমন জল চায় সেটা আমি খুব ভালোভাবে আর কি এখন বুঝে গেছি, মাকে রোজ দিন স্নান করিয়ে করিয়ে। তো যাই হোক চলো গো, মাকে নিয়ে আসি, দিয়ে স্নানটা করিয়ে দিই।
রুদ্রকে আর মাকে স্নান করালাম, তারপরে সবজি কেটে নিলাম। আর সবজি বলতে এই যে দেখছো পাট শাক, তো আজকে সকালবেলায় গ্রামে বিক্রি করতে এসেছিলো পাট শাক, তো দশ টাকায় পাট শাক নিয়েছিলাম। আর জানো তো দশ টাকায় অনেকগুলো হয়েছে, অর্ধেকটা আজকে বেছেছি, বেছে দেখো ধুয়ে নিয়েছি কেটে। আর কচুও বিক্রি করতে এসেছিলো, কচু আর পাট শাক। কালকে তো রুদ্রবাবা বাজার থেকে কচু নিয়ে আসেনি, তো কচুও নিয়েছিলাম, কচু আলু কেটে নিয়েছি, কচু আলু মাছ দিয়ে তরকারি হবে আর পাট শাক হবে, আর আলু ভাতে দেবো। এই হচ্ছে আজকে রান্না বান্না। তো চলো এগুলো তো কাটা বাটা মানে কাটাকাটি করে ধুয়ে নিয়েছি, এখন হচ্ছে উনুনটা ধরিয়ে দেবো। আমি তো ভাবছিলাম আজকে উনুনটা ধরবেই না, কালকে তো উনুন শুকনো ছিল, তাও তিন চারবার আগুন দেওয়ার পরেও ধরেনি। তো আজকে তো এমনিতে ভেজা হয়ে আছে, আজকে মাটি দিয়েছি, লেপেছি, তো খুব ভয় করছিল উনুন ধরানোর আগে, ভাবছিলাম যে ধরবে না বোধহয় ধরালেও। তো যাই হোক আজকে ভালোই ধরে গিয়েছে দেখো। আর হ্যাঁ মানে মাটি দেওয়ার পর একটু পরে কিন্তু আমি খড় দিয়ে খড় দিয়ে আগুন জ্বালিয়েছিলাম, দিয়ে ওপরে কয়েকটা ঘুঁটে দিয়ে রেখেছিলাম, দিয়ে আর কি উনুনটা গরম হয়েছিল, দিয়ে বেশ একবারে আজকে দেখো ধরে গিয়েছে। কিছু খড় দিয়েছিলাম, কয়েকটা প্যাকেট দিয়েছিলাম, দিয়ে ভালোভাবে ধরে গিয়েছে। আর এদিকে ভাতের হাঁড়ি বসিয়েছি, জল মানে চাল দিলাম এইমাত্র, জল গরম হয়ে গেছে। আর এদিকে পাট শাকের জন্য জলটা বসালাম, হলুদ লবণ দিয়েছি, শাকটা এখনও দিইনি, আর একটু ফুটুক তারপর তখন শাকটা দেবো। এই যে শাক তো ধোয়া আছে আগেই দেখিয়েছি। আর বেগুনটা ঘরে কাটা হয়নি, বেগুনটা এখানে এসে কাটলাম। রুদ্র বাবা কালকে ছোট ছোট বেগুন নিয়ে এসছে, তার বেগুনগুলো দেখো বীজ কেমন, একদম ছোট ছোট বেগুন আর মোটা মোটা বীজ হয়ে গেছে। তবু কিছু করার নেই, দাম দিয়ে যখন কিনে নিয়ে এসছে খেতে হবে, বীজ হলেও খেতে হবে। তো যাই হোক এদিকে আলু কচু সিদ্ধ করে নিয়েছি, বেগুনটা ভাজবো, ওই তরকারিতে দেবো কচু আলুর সাথে মাছের সাথে। আর আলুটা সিদ্ধ করতে আছে, হাঁড়িতে দিলে আবার ধরবে না জানো তো, তো প্রেশার কুকারে আবার নতুন করে আলুটা দিতে হবে। এটা ঢেলে নিই, যে আলু ভাতে যেটা কি করব, আলু ভাতে নয় আলু সিদ্ধ ভাতেই তো দেবো না। তো যাই হোক চলো তাহলে শাকটা করে নিই, তারপরে তখন ওই তরকারিটা করে নেব।
বাকি রান্না হয়ে গিয়েছে। বাকি রান্না বলতে আজকে তো বেশি কিছু আর করা হয়নি, ওই শাকটা হয়ে গেছে। আর বলছিলাম না যে আলু সিদ্ধ করতে দেব, তো প্রেশার কুকারে দেখো আলু সিদ্ধ করতে দিয়েছিলাম, তো আলুগুলো সিদ্ধ হয়ে গেছে, এখন তুলে নিচ্ছি। পেঁয়াজ লঙ্কা ভাজা আছে সেটা দিয়ে মেখে নেব। আর কচু আলু বড়ি মাছ, তারপরে ওই যে যে তরকারিটা করব বলেছিলাম ওটা এখন কড়াইয়ে হচ্ছে। আর এই যে ভাতটা নামিয়ে ফ্যানটা ঝরাতে দিয়েছি। আর হ্যাঁ, তোমরা অনেকেই কমেন্ট করে বলেছিলে আগে যে রুদ্রকে দেখতে মা কেন আসেনি, তো আবারও আজকে একটা কমেন্ট এসছে যে রুদ্রকে দেখতে মা কেন আসেনি। তো কি বলবো গো তোমাদেরকে, মা কিভাবে আসবে, মায়ের শরীর না প্রচণ্ড খারাপ। আমাদেরই কথা ছিল মাকে দেখতে যাওয়ার, মায়ের প্রচণ্ড ব্যথা বেড়েছে, মা তো কিছুই করতে পারছে না।
মানে মাকে দেখতে যেতে পারছি না, আমার যে কতটা কষ্ট হচ্ছে তোমাদেরকে বলে বোঝাতে পারবো না। আর বুঝতেই পারছো পুজোর কত কত কাজ, কীভাবেই যাব। আর এই যে পুজোর আগে যেতেও না লজ্জা লজ্জা লাগছে, মানে এই যে পুজোর আগে যাব, ভাইয়ের জন্য কিছু নিয়ে যেতে পারবো না, মা বাবার জন্য কিছু নিয়ে যেতে পারবো না। আগের বার তো সবাইকে কিছু না কিছু দিয়েছিলাম, তো সেই জন্য না পুজোর আগে যেতেও খুব কেমন কেমন লাগছে। তো সত্যি মনটা আমার খুবই খারাপ জানো তো মায়ের কথা ভেবে, যে বাড়িতে আমি এত কাজ করছি, আমার মায়ের জানো তো এখনও ঘর ঝাড়াঝুড়ি কিচ্ছু হয়নি। তো কীভাবে যাব সেটাই ভাবছি। রুদ্রবাবাকে বলছি চলো আমাদের সব কিছু সামলানো হয়ে গেল, মায়ের ঘরগুলো ঝেড়ে দিয়ে আসি। মায়ের খুব কষ্ট হচ্ছে, মা এবছর কিছুই করতে পারছে না। তো দেখি কি করা যাক, যেতে পারছি না কি, আর কয়েকটা কাজ আছে বাড়ি, সেগুলো সামলে নিয়ে যদি সময় থাকে তাহলে আমরা যাব, দিয়ে মায়ের ঘরগুলো ঝেড়ে দিয়ে আসবো। আজকে একটু তাড়াতাড়ি রান্নাবান্না হয়ে গিয়েছে, কারণ একটু আগে রান্নাবান্না বসানো হয়েছিল, হাঁড়ি কড়াইটাও মেজে নিয়ে এলাম। তারপরে দেখছি যে জামা কাপড়গুলো শুকিয়ে গেছে, তাই জামা কাপড়গুলো তুলে নিচ্ছি। আর সকালে তোমাদেরকে বলছিলাম না যে মেঘ মেঘ করছে, মনে হচ্ছে বৃষ্টি আসবে, তবে আজকে আর বৃষ্টি হয়নি গো, বেশ ভালোই রোদ হলো। এদিকে কয়েক বস্তা ঘুঁটেও ছিল, মেলবো মেলবো করে মেললাম না সকালের দিকে, পরে আবার ভাবলাম যে মেলে দিলেই ভালো হতো, শুকিয়ে যেত। তো যাই হোক জামা কাপড়গুলো তুলে নিয়ে আসলাম। আর প্রচণ্ড গরমও লেগেছে জানো, মানে রোদে বসে হাঁড়ি কড়াই মাজলাম, তারপরে এগুলো তুলে আনলাম। তাই চেয়ারটা নিয়ে মাঝখানে দেখো বসলাম ফ্যানের তলায়। তো এখন এগুলো গুছিয়ে রাখবো। আর এখন যদি গুছিয়ে না রাখি না তাহলে জানো তো সে এখন আর সময় হবে না, সে সন্ধে হয়ে যাবে, সন্ধেবেলায় তখন গোছাবো। তো হাতে যখন সময় আছে ভাবলাম এখনই গুছিয়ে রেখে দিই, তাই এখনই গুছিয়ে রেখে দিচ্ছি। আর রুদ্রসোনা এখানেই খেলা করছিল। তো যাই হোক এক এক করে সব গুছিয়ে রেখে দেবো। আর মাদের ঘর, মায়ের যেগুলো ছিল, দিদির যেগুলো ছিল, ওগুলো ওই ঘরে আগে রেখে এলাম। তো এগুলো গুছিয়ে রাখি, তারপরে ওগুলোকেও গুছিয়ে দেবো। তো গোছানোর পর তারপরে তখন আমরা সবাই খাওয়া দাওয়া করে নেব। এখন বাজে বিকেল চারটে, রুদ্রবাবা এইমাত্র মুড়ি ভেজে বাড়ি এলো। কি গো এত দেরি?
কখন গিয়েছি জানো? কখন গিয়েছি বলো তো?
আজকে দু রকমের মুড়ি আছে, এটা আমাদের শেষ মুড়ি, পুজোর জন্য আর ভাজবো না। কি অবস্থা, কি অবস্থা গো তোমার।
সাতটার সময় গেছি। দেখো এক বস্তা, দু বস্তা, তিন বস্তা, আর সেদিনকে নিয়ে এসেছি চার বস্তা, ঘরে আছে এক বস্তা, টোটাল আট বস্তা মুড়ি ভাজা হলো। এবার তোমাদের মনে তোমাদের মনে প্রশ্ন জাগতেই পারে যে এত মুড়ি আমরা কেন ভাজছি, কেন ভাজি বলো তো এত মুড়ি?
তোমরা এবার বলবে পুজোতে আমরা মুড়ি খাবো,
এরকমই যদি আমাদের বাড়িতে যদি কোনো কেউ আসে মানে ভিক্ষা চাইতে, আমাদের গ্রামের মানুষের শুধু চাল আর পাঁচ টাকা পয়সা বা দশ টাকা পয়সাটাই দিই। আর পুজোর সময় যদি আসে না, তাহলে তাকে মুড়ি দেওয়া হয়, নাড়ু দেওয়া হয়, ঠিক আছে, তারপরে হ্যাঁ চাল দেওয়া হয়, অথচ পাঁচ টাকা দশ টাকা যে যেমন পারে তাকেও তেমন দেওয়া হয়।
মুড়ি নাড়ু দেওয়া হয়, মুড়কি
তার মানে এই বলতে পারো যে অর্ধেক মুড়ি মানে তাদেরকে দান করতেই চলে যায়, ঠিক আছে।
দান করব।
তো দান করতে হয়, ওরাও ভালো থাকবে, আমরাও ভালো থাকবো, আমাদের মনটাও সন্তুষ্ট থাকবে।
হুম
তো যাই হোক, অনেক দেরি হয়ে গেছে, খিদে পেয়েছে, চলো।
হ্যাঁ গো, আমি তো কখন থেকে দেখছি আসছো না আসছো না।
আর সব থেকে ভালো জিনিস কি হয়েছে, হলুদ মুড়ি,
হলুদ মুড়ি কি আবার মুড়ি মুড়ি না চাল ভাজা? চাল ভাজা, হ্যাঁ মেশিনে ভাজতে গেলে মুড়ি মুড়ি হয়ে যায়।
মুড়ি মুড়ি হয়ে গেছে, মুড়ি
দিদি বলছিল একটু যাতে মানে একটু মানে একটু চাল ভাজা চাল ভাজা থাকলে ভালো লাগে আর কি।
চাল ভাজা, চাল ভাজা। হুম,
সে যাই হোক, মুড়িগুলো এখন ঢালতে হবে, মুড়ি তুলতে হবে। সবার প্রথম ওকে আগে খেতে দিতে হবে, তারপরে হচ্ছে এগুলো করবো।
হ্যাঁ আমি স্নান করে
ও স্নান করুক। এই এই
আর গায়ে শক্তি নেই গো বন্ধুরা, সে কখন খেয়ে গেছি দুটো সাতটার সময়তে, আর এমন জায়গায় গেছে।
না নামো। ওই ওপরটা হলুদ মুড়ি নাকি না মাঝেরটা?
হ্যাঁ, মাঝেরটা হলুদ মুড়ি।
মাঝেরটা হলুদ মুড়ি, হুম ঠিক আছে।
মুড়ির বস্তাগুলো ঘরে নিয়ে এলাম। তারপরে দেখো একটা কাপড় পেতে নিয়েছি, কাঁচা কাপড়, তো সেটাতে মুড়িগুলো ঢালবো, দিয়ে এক এক করে তুলে নেব। তো প্রথমে দেখলাম কোনটা হলুদ মুড়ি, তো এটা হচ্ছে হলুদ মুড়ি। তো হলুদটা আগে তুলে নেব, তো সেই জন্য হলুদ মুড়িটা দেখো ঢেলে দিচ্ছি। আর মুড়িটা একটু বেশি মোটা হয়ে গেছে জানো তো, মানে হলুদ মুড়ি একটু কম মোটা হলে আর কি খেতে ভালো লাগে, চাল ভাজার মতো হলে একটু ভালো লাগে। তো যাই হোক, কিছু করার নেই, হলুদ পেয়েছে তো সেই জন্য একটু মোটা হয়ে গিয়েছে। তো আগে হলুদ মুড়িটা তুলবো, তারপরে তখন সাদা মুড়িগুলো তুলে নেব। আর এই যে হলুদ মুড়িটা দেখছো, এই হলুদ মুড়ি এই যে তুলে দিচ্ছি, আবার ঢালতে হবে জানো তো, কারণ হলুদ মুড়িতে কুসুম বীজ, তারপরে ওই যে গোলমরিচ, তারপরে মানে ছোলা কলাই, বাদাম, এগুলো সব মেশাতে হবে। তো ওগুলো তো এখন নিয়ে আসা হয়নি, বাজার তো যাওয়াই হয়নি, তো ওগুলো নিয়ে আসবো, তারপরে তখন ওগুলো পরে মিশিয়ে দেবো।
বন্ধুরা অনেকক্ষণ পর আবার শ্যুট করছি, আর দেখো আমার মুখগুলো একদম ঘেমে ঘেমে আছে। কি জানো তো, একটু কাজ করছিলাম, কাজ বলতে ওই যে আমার শোকেসটা একটু গোছগাছ করছিলাম, মানে ওই যে সাজুগুজু করা জিনিসপত্রগুলো, রুদ্র জামা আছে নিচের কাজটাতে, তো ওগুলো একটু গোছগাছ করছিলাম। আর অনেকক্ষণ পরই তোমাদের সামনে এলাম, কারণ সেই যে মুড়ি তুলেছিলাম তখন তোমরা দেখেছিলে, তারপর তো মুড়ি তুলতে অনেকটা সময় লেগেছিল, তারপরে উঠোন ঝাড় দেওয়া, জল তোলা, এসবগুলো করেছিলাম। আর সেই যে তোমাদের মনে আছে কিনা জানি না, জামা কাপড় সেলাই করতে দিয়ে এসেছিলাম, তো আজকে এতদিন পর গেছিলাম আনতে, কারণ যেই বউটাকে দিয়েছিলাম সে ছিল না জানো তো, তো আজকে নিয়ে এলাম। তো সেসবগুলো কিছু আর কি শেয়ার করা হয়নি। আর সব থেকে বড় কথা, সন্ধেবেলায় সবাই মিলে একসঙ্গে বসে একটা আলোচনায় বসেছিলাম আর কি, মিটিংই বলতে পারো। তো কালকে হচ্ছে আমরা বাজার করতে যাব, পুজোর বাজার, তো কিছু কেনাকাটা করতে হবে, মুদিখানা, তারপরে সবজি বাজার, তারপরে জামা কাপড়ের বাজার, ওই যে বললাম না বাচ্চা দুটোর জন্য নিতে হবে, তো সেই জন্য কালকের দিনটা আর কি ঠিক করেছি, মহালয়ার দিনে আমরা যাব। তো তারই একটি আলোচনা আজকে আলোচনা হচ্ছিল যে কি নেব না নেব, ওইসবে আর কি আলোচনা করছিলাম। তো কিছুই শেয়ার করা হয়নি, ভাবলাম ভিডিওটা তো শেষ করা হয়নি, ভিডিওটা শেষ করতে হবে। তো তাই আবার তোমাদের সামনে এলাম। আর রুদ্রসোনাকে আজকে আর পড়ালাম না, ওই যে তারপরে মিটিং করলাম, তারপরে ঘরে এসে ওই যে গুছাচ্ছিলাম, দিয়ে গুছিয়ে দেখো আমার একদম ঘাম টাম একদম ঝরে গিয়েছে। আর কালকে একটু বাজারে যাবো বলে নেল পালিশ দেখো পরে নিয়েছি, হাতে নেল পালিশগুলো উঠে গিয়েছিলো। আর হ্যাঁ, একজন তো আমাকে কমেন্ট করে বলেছিলে যে তোমাকে নেল পালিশ পরে নখগুলো দেখতে ভালো লাগছে। কি জানো তো, হাতে আমি খুব কমই নেল পালিশ পরি আর কি, আর সময়ই হয় না, সময় কোথায় গো পরবো, তো মানে নিজের কেয়ার করার সময় থাকে না। তো যাই হোক বন্ধুরা, চলো তাহলে আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি গো। তোমরা সকলে ভালো থেকো, সুস্থ থেকো। আর যারা নতুন বন্ধু হয়ে আমার এই ভিডিওটি দেখছো তাদের কাছে একটি অনুরোধ করছি, আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। আর যারা পুরনো বন্ধু হয়ে আমার পাশে আছো তাদেরকে আমার অসংখ্য অসংখ্য ধন্যবাদ আর অনেক অনেক ভালোবাসা। দেখা হবে আবার পরবর্তী ভ্লগে।